আজ কেশপুরে বুড়াপাট সমবায় সমিতি নির্বাচনে নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূলের। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। দীর্ঘ কয়েক বছর ধরে সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন বন্ধ ছিল। অবশেষে সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন করার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সমবায় দপ্তর। সেই মতোই বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের বুড়াপাট সমবায় সমিতির নটি আসনে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করে সমবায় কর্তৃপক্ষ। মনোনয়ন জমা দেওয়ার নির্দিষ্ট সময়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নটি আসনে মনোনয়ন জমা করা হয়। নির্ধারিত সময় পার হয়ে গেলেও কোনো বিরোধী প্রার্থী মনোনয়ন জমা করেননি, যার ফলে সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। দেখুন পিবিএন বাংলা নিউজে।
সামাদা সামনে গেছো না, তুমি তো গেঁড়া লোক আছো।
বুড়াপাট সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে আবার নতুন করে নতুন বোর্ড গঠন হলো। আমি এই বোর্ডের দায়িত্ব পেয়েছি, আমি বর্তমান সেক্রেটারি। আর আমার পাশে সভাপতি এখানে দাঁড়িয়ে আছেন, অরুণ মণ্ডল সভাপতি হয়েছেন। বাকি আমরা যারা আছি সব ডাইরেক্টর বোর্ডের সদস্য। আচ্ছা, আমাদের লক্ষ্য একটা সুন্দর মানে উন্নততর সমবায় সমিতি তৈরি করা, কারণ আমরা বিভিন্ন পরিষেবা দান করি।
হ্যালো,
আমাদের যারা আমাদের মেম্বার আছেন তাদেরকে আমরা পরিষেবা দিয়ে থাকি।
আমি বলছি তোমাকে একটা মিটিং আছে, মিটিংটা শেষ করে
আমাদের লক্ষ্য আরও সুন্দরভাবে তাদেরকে পরিষেবা দেওয়া করা। আর দ্বিতীয় কথা, আমাদের ব্যাংকিং সিস্টেম আছে, আমাদের যারা অ্যাকাউন্ট হোল্ডার তারা যেন সর্বতোভাবে সাহায্য আমাদের কাছ থেকে পায়, সে বিষয়ে আমরা লক্ষ্য রাখব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি ওটা তো শান্তনু বলতে এসটিপি, ওটা ব্লক কি এসছে, ব্লকটা থেকে ওখানটা পাঠিয়ে
আমরা এলাকার বিশিষ্ট মানুষের সঙ্গে আমরা যোগাযোগ রাখি এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজেও আমরা অংশগ্রহণ করে থাকি সমবায় সমিতির মাধ্যমে।
কতগুলো আসন ছিল এখানে?
এখানে নটি আসন ছিল,
কোনো কি আহ, প্রার্থী পড়েছে তৃণমূল কংগ্রেসের?
না অন্য কোনো প্রার্থী এখানে ছিল না। আমরা একটি দলের পক্ষ থেকে সকলে নির্বাচিত হয়েছি।
বলছি বলছি।
আর আমরা মোটামুটি আমাদের প্রতিজ্ঞাবদ্ধ, যে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সুন্দরভাবে এই সমবায় সমিতিকে পরিচালনা করব। এবং যেটা আমরা ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে, তার অনুপ্রেরণায় প্রায় দু বছর পর আমরা নির্বাচিত হলো নির্বাচন হলো, আমরা নির্বাচিত হয়েছি, তাই তাকে ধন্যবাদ জানাবো আবার।
আপনার নাম?
আমার নাম রবি লোচন চৌধুরী,
সম্পাদক।
আমি বর্তমানে সম্পাদক।